নমস্কার। আজ যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে চন্দ্রের কারকতা, অর্থাৎ চন্দ্র আমাদের জ্যোতিষশাস্ত্রে কি রিপ্রেজেন্ট করে, আমাদের জীবনে চন্দ্রের প্রভাব কি, আমাদের জীবনের কোন ক্ষেত্রগুলিতে চন্দ্রের প্রত্যক্ষ প্রভাব রয়েছে, চন্দ্রের উপযুক্ত পেশা কি রয়েছে, চন্দ্রের নক্ষত্র কি আছে, চন্দ্র কোন কোন রাশি বা লগ্নের জন্য যোগকারক গ্রহ, বা চন্দ্র কোন কোন রাশি বা লগ্নের জন্য খুব একটা শুভ ফলদায়ী নয়। অর্থাৎ চন্দ্রকে নিয়ে আপনার মনে যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেই সমস্ত প্রশ্নের উত্তর একটা ভিডিওতে কমপ্লিট করার চেষ্টা করেছি। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, জ্যোতিষশাস্ত্রে চন্দ্রের নিজস্ব রাশি হচ্ছে কর্কট রাশি, অর্থাৎ কর্কট রাশি একটি জল তত্ত্বের রাশি এবং চন্দ্র মোটামুটি জলকে রিপ্রেজেন্ট করে বা লিকুইড যা কিছু সেই সমস্ত কিছুকে চন্দ্র রিপ্রেজেন্ট করে। চন্দ্র উচ্চস্থ হয় বৃষ রাশিতে 0 ডিগ্রি থেকে 2 ডিগ্রি পর্যন্ত, ঠিক তার অপোজিট অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয় 0 ডিগ্রি থেকে 2 ডিগ্রির মধ্যে। উচ্চস্থ বা নিচস্থ কথাটির অর্থ হচ্ছে শাস্ত্রে উল্লেখ রয়েছে যে কোনো গ্রহ যদি তার উচ্চ ক্ষেত্রে থাকে তার রেজাল্ট দেওয়ার ক্ষমতা এটি বৃদ্ধি পায়। অনুরূপভাবে যদি নিচ ক্ষেত্রে থাকে সেক্ষেত্রে গ্রহটি দুর্বল হয় এবং তার রেজাল্ট দেওয়ার ক্ষমতা অনেকাংশে কমে যায়। আরেকটি বিষয়ও মনে করা হয়, যদি গ্রহটি উচ্চস্থ হয় সেক্ষেত্রে তার শুভ ফল দেওয়ার ক্ষমতা এটি বৃদ্ধি পায়। অনুরূপভাবে গ্রহ যদি দুর্বল হয় সেক্ষেত্রে অশুভ ফল দেওয়ার ক্ষমতা এটি বৃদ্ধি পায়। চন্দ্রের নিজস্ব ঘর হচ্ছে কর্কট। স্বক্ষেত্রে কোনো গ্রহ থাকলে সেই গ্রহটি দুর্বল, স্বক্ষেত্রে কোনো গ্রহ থাকলে সেই গ্রহটি সবল, এইরূপ বিষয় ইন্ডিকেট করে থাকে। চন্দ্রের তিনটি নক্ষত্র রয়েছে। কি কি নক্ষত্র? একটি রয়েছে আপনার রোহিণী নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং শ্রবণ নক্ষত্র। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে যদি চন্দ্রের নক্ষত্রে কোনো একটি গ্রহ থাকে তাহলে আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র যদি শুভ ফলদায়ক হয় তাহলে সেই ফলের কিছুটা প্রভাব চন্দ্রের নক্ষত্রে যে গ্রহটি থাকবে তার মধ্যে চলে আসবে। যদি ধরুন আপনার বৃহস্পতি হস্ত নক্ষত্রে থাকে সেক্ষেত্রে জন্মকুণ্ডলিতে চন্দ্র যদি শক্তিশালী অবস্থায় থাকে সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির শুভত্বের পরিমাণ এটা কিছুটা হলেও বৃদ্ধি পাবে। এইভাবে আপনাকে নক্ষত্রটি দেখতে হবে।
চন্দ্রের মিত্র গ্রহ কি কি রয়েছে? চন্দ্রের মিত্র গ্রহ রয়েছে রবি এবং বুধ। চন্দ্রের কোনো শত্রু নেই এবং চন্দ্রের সম হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, শুক্র এবং শনি। এই কথাটির অর্থ কি? এই কথাটির অর্থ হচ্ছে চন্দ্র যদি মিত্র গ্রহ অর্থাৎ রবি, রবির নিজস্ব ঘর হচ্ছে সিংহ রাশি, বুধ, বুধের নিজস্ব ঘর হচ্ছে কন্যা বা মিথুন। এই ঘরে যদি চন্দ্র থাকে, জেনারেলি চন্দ্রকে শুভ ফলদায়ী বলে আপনারা ট্রিট করতে পারেন। চন্দ্রের কোনোরূপ শত্রু নেই, কিন্তু চন্দ্র যে কোনো ঘরেই থাকুক না কেন তার মধ্যে কিছুটা পজিটিভ এনার্জি এটি রয়েছে। তাহলে রবি এবং বুধকে বাদ দিয়ে যে বাকি ছটি গ্রহ রয়েছে অর্থাৎ বৃহস্পতি, মঙ্গল, শুক্র এবং শনি, এখানে রাহু কেতুকে ধরা হয়নি। তাহলে এই সমস্ত গ্রহের সাথেও কিন্তু চন্দ্রের সুসম্পর্ক রয়েছে। কারণ একটাই, কারণ হচ্ছে চন্দ্র জলের ন্যায়, জলের যেমন কোনো আকার থাকে না, যে পাত্রে আপনি জলকে রাখবেন সেই পাত্রের আকার ধারণ করে থাকে। তাই এখানে চন্দ্রের কোনোরূপ শত্রু নেই। কিন্তু চন্দ্রের কিছু কারক রাশি বা লগ্ন রয়েছে, অর্থাৎ যে লগ্নে চন্দ্র যোগকারক এটি মনে করা হয়, সেই সেই লগ্নগুলি কি কি? সেই সেই লগ্নগুলি হচ্ছে আপনার মেষ, বৃষ, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক এবং মীন। এই রাশিগুলিতে যদি আপনার চন্দ্র থাকে বা আপনার জন্ম রাশি যদি এগুলি হয়, সেক্ষেত্রে মনে করা হয় চন্দ্রের পজিটিভ ভাইব্রেশন আপনি বেশি মাত্রায় পাবেন। তবে এখানে রাশি অপেক্ষা যদি এইগুলি আপনার লগ্ন হয়, সেক্ষেত্রে চন্দ্রের বলবত্তা এবং আপনার মানসিক স্ট্রেংথ এটি খুব ভালো জায়গায় থাকবে, এইরূপ শাস্ত্রে উল্লেখ রয়েছে। তাহলে বাকি রাশি বা লগ্নগুলির জন্য কি চন্দ্র শুভ নয়? বিষয়টি কিন্তু তা নয়। এখানে কিন্তু সমকারক বলে ট্রিট করা হচ্ছে ধনু, মকর, কুম্ভ এবং মিথুন। এখানে লজিক কি রয়েছে? আপনার চন্দ্রের ষষ্ঠ পতি হচ্ছে ধনু, অর্থাৎ আপনি যদি কর্কট থেকে দেখেন তাহলে ধনু হচ্ছে ষষ্ঠ রাশি, তাই ষষ্ঠে চন্দ্রকে শুভ মনে করা হয়নি। সপ্তম এবং অষ্টম এই দুটি ঘরের মালিক হচ্ছে শনিদেব, মকর এবং কুম্ভ। শনির সাথেও চন্দ্রের খুব একটা যে মিত্রতার সম্পর্ক রয়েছে তা নয়, বরং এখানে পুনর্ভূ দোষ বলে একটা কনসেপ্ট রয়েছে, সেটি তৈরি করে দেয়। এবং মিথুন রাশি হচ্ছে চন্দ্রের নিজস্ব রাশি থেকে দ্বাদশ রাশি, তাই মনে করা হয় এই সমস্ত লগ্নের জন্য চন্দ্র খুব একটা যোগকারক নয়। কিন্তু তা সত্ত্বেও আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র যদি বলবান অবস্থায় থাকে, চন্দ্র যদি পূর্ণিমার চন্দ্র হয়, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ রেজাল্ট আপনার ক্ষেত্রে পড়ছে না।
চন্দ্র যে ভাবগুলিতে থাকলে আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন, তাহলে এখানে ভাব বিচার যখন করব তখন রাশি থেকে করব না, তখন কিন্তু লগ্ন থেকে করব। তাহলে চন্দ্র যদি আপনার first house, second house, fourth house, fifth house, seventh house, ninth house, 10th house অথবা 11th হাউসে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি চন্দ্রের শুভ ফল পাবেন, এইরূপ শাস্ত্রে উল্লেখ রয়েছে। অশুভ ভাব কি কি? অশুভ ভাব হচ্ছে আপনার third house, sixth house, eighth house এবং 12th house. এই ভাবগুলিকে শাস্ত্রে খুব একটা শুভ আখ্যা দেওয়া হয়নি। ইন জেনারেল অশুভভাবে যদি অশুভ গ্রহ থাকে সেটিকে শাস্ত্রে পজিটিভ বলে মনে করা হচ্ছে। আর চন্দ্র মোটামুটি একটা শুভ গ্রহ হিসেবে শাস্ত্রে উল্লেখ আছে। এখন আমরা দেখব চন্দ্র কি কি বিষয় নিয়ন্ত্রণ করে থাকে, এবং আপনারা নিরাশ হবেন না যদি আপনার জন্মকুণ্ডলীতে চন্দ্র পীড়িত অবস্থায় রয়েছে, চন্দ্র দুর্বল রয়েছে, চন্দ্রের নেগেটিভ এনার্জি আপনার মধ্যে প্রবাহিত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কি ধরনের গ্রহ প্রতিকার করলে আপনি সুফল পেতে পারেন এই বিষয়টিও পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। তাহলে চন্দ্র যে বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে সেই বিষয়গুলি হচ্ছে আপনার মন মানসিকতা, অর্থাৎ আপনার কনসাস মাইন্ড, সাবকনসাস মাইন্ড, এটি কিন্তু চন্দ্র নিয়ন্ত্রণ করে থাকে। এবং আপনি কল্পনা করুন, মনের স্পিড বা গতি সর্বাপেক্ষা বেশি, এর চেয়ে বেশি স্পিড কিন্তু কোনো কিছুরই নেই। সুতরাং চন্দ্র যদি শুভভাবে অবস্থান করে থাকে তাহলে আপনার সাবকনসাস মাইন্ডে সবসময় পজিটিভ থিঙ্কিং এই ব্যাপারটি আসবে। আর আপনি যদি সদা পজিটিভ থাকতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার মন সেটি শান্ত থাকবে। মন যদি শান্ত থাকে সেক্ষেত্রে আপনার দেহ সেটিও কিন্তু সঠিকভাবে কার্য করতে পারবে। কারণ আপনারা যে কোনো কর্ম করার আগে তার সঠিক পরিকল্পনা করে থাকে, আর এই পরিকল্পনাটি সঠিক হয় যদি চন্দ্র স্ট্রং থাকে। সেক্ষেত্রে কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য যে শারীরিক শ্রম সেটি আমরা 100% করতে পারি। কারণ আমাদের শক্তি হচ্ছে মেন্টাল স্ট্রেংথ। যদি আমরা মানসিক দিক দিয়ে শক্তিশালী থাকি অ্যাকচুয়ালি কিন্তু সেটি আমাদের এনার্জি। শারীরিক দিক দিয়ে আপনি দুর্বল হলেও হতে পারেন, তাতে খুব বেশি সমস্যার কিছু নেই, কিন্তু মানসিক দিক দিয়ে যদি আপনি দুর্বল হয়ে পড়েন, আপনি যদি সবসময় উল্টোপাল্টা চিন্তা করেন, যদি মন সর্বদাই অশান্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো কাজ সুচারুভাবে করতে পারবেন না। তাই চন্দ্রের শুভভাবে অবস্থান এটি কিন্তু সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ, এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। এছাড়া যে কোনো লিকুইড এই বিষয়টি চন্দ্রের কারকত্বের সাথে মিশে রয়েছে। জলীয় আমাদের শরীরের যাবতীয় জলীয় অংশ এটি চন্দ্রের সাথে রয়েছে। যাদের মন মানসিকতা এটি দুর্বল, আপনারা দেখবেন তাদের শরীরের যে জলীয় অংশ সেটাও কিন্তু সমস্যা রয়েছে এবং শারীরিক রোগ ভোগ এটি কিন্তু এসেই থাকে। নার্ভাস সিস্টেম যদিও নার্ভাস সিস্টেম এটি বুধের অন্তর্গত, কিন্তু তা সত্ত্বেও চন্দ্রের প্রভাব এখানে রয়েছে। আমাদের শরীরের পৌষ্টিক তন্ত্র, এই পৌষ্টিক তত্ত্ব এটি সম্পূর্ণ চন্দ্রের উপর নির্ভর করে। আপনারা দেখবেন আপনাদের বাচ্চারা সঠিক আহার গ্রহণ করছে, সঠিক খাবার খাচ্ছে, কিন্তু তাদের গ্রোথ সেই লেভেলে হচ্ছে না, তাদের ওয়েট এটা বৃদ্ধি পাচ্ছে না। আপনারা অবশ্যভাবে দেখুন তাদের চন্দ্র এটা ডেফিনেটলি দুর্বল রয়েছে। তাহলে আমাদের জ্যোতিষশাস্ত্রের 9টি যে গ্রহ রয়েছে, যদি সর্বাপেক্ষা প্রভাবক গ্রহ হিসেবে কোনো একটি গ্রহকে ধরা হয় তাহলে চন্দ্রকে বলা যেতেই পারে। তার প্রত্যক্ষ প্রভাব আমরা কিন্তু প্রতিনিয়ত ফিল করে আসছি। চন্দ্রের পেশা কি কি হতে পারে? যে কোনো লিকুইড পেশার সাথে আপনি যুক্ত হতে পারেন। চন্দ্রের মধ্যে রয়েছে কল্পনা শক্তি, সুতরাং আপনি যে কোনো উচ্চ পদ যেখানে আপনার মানসিক শক্তির প্রয়োজনীয়তা বেশি রয়েছে, এইরকম যে কোনো কর্মের সাথে আপনি যুক্ত হতে পারেন। ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যুক্ত হতে পারেন। যে কোনো ভ্রমণ এটি চন্দ্রের কারকত্বের মধ্যে চলে আসে। যেহেতু পৌষ্টিক তত্ত্ব এই বিষয়টি নির্ভর করছে, তাহলে চিকিৎসা বা চিকিৎসার সাথে যুক্ত যে সমস্ত সামগ্রী রয়েছে এই কাজে চন্দ্রের মানুষরা শুভ ফল এটি আশা করতে পারে। হোটেল ম্যানেজমেন্ট এই জাতীয় কাজে চন্দ্রের পজিটিভ ভাইব্রেশন এটা দরকার হতে পারে। চন্দ্রকে মোটামুটি শুভ ব্যবসা হিসেবে দেখা হয়ে থাকে, বিশেষ করে ফিশারি জাতীয় ব্যবসার সাথে যদি যুক্ত থাকে, জলে উৎপন্ন হয় এরকম কোনো দ্রব্যের ব্যবসার সাথে যদি যুক্ত হয়ে থাকে, মণি মুক্তা সাদা বস্ত্র এই সমস্ত শঙ্খ এই সমস্ত ব্যবসার সাথে যদি যুক্ত হয়ে থাকে, সেক্ষেত্রে ইন জেনারেল চন্দ্রের শুভ প্রভাব জাতক লাভ করতে পারে। এক কথায় চন্দ্রের যেহেতু কোনো আকার নেই, তাই চন্দ্র যে পাত্রে থাকবে সেই পাত্রের আকার ধারণ করবে। সুতরাং চন্দ্র যদি শুভভাবে থাকে সেক্ষেত্রে মন আপনার শান্ত থাকবে, আর মন যখন শান্ত থাকবে আপনি কিন্তু আপনার যা কর্ম সেই কর্মে সাকসেস পাবেন, সেটি চন্দ্রের পেশা হোক বা না হোক। অতিরিক্ত চঞ্চলতা, কাজে মন না বসা, এগুলি কিন্তু চন্দ্রের কুপ্রভাব। তাহলে চন্দ্রকে যদি আপনাকে পজিটিভ রেজাল্ট চন্দ্রের কাছ থেকে নিতে হয়, সেক্ষেত্রে অবশ্যম্ভাবী কিছু ঘরোয়া উপায় আপনি অবলম্বন করতে পারেন। আপনি চ্যান্টিং অর্থাৎ কন্টিনিউ মেডিটেশন এটা করতে পারেন। চন্দ্রকে স্ট্রং করার জন্য সবচেয়ে শক্তিশালী বিষয় হচ্ছে এটি। এছাড়া শাস্ত্রে কিছু চন্দ্রকে বুস্ট করার উপায় সেটি বলা হয়েছে। চন্দ্রের মূল হচ্ছে ক্ষীরিকা মূল। তবে যারা মূল ধারণ করবেন তারা একটা বিষয় খেয়াল রাখবেন, মূল কিন্তু আপনাকে 10-12 দিন অন্তর অন্তর পরিবর্তন করতে হবে। বিশেষত সোমবার দিন ধারণ করলে শুভ ফল পাওয়া যায়। চন্দ্রের রং হচ্ছে সাদা রং, এটা আপনারা অনেকেই জানেন। তাহলে যদি চন্দ্র আপনার নেগেটিভ রয়েছে সেক্ষেত্রে সাদা বস্ত্রের ব্যবহার এটি আপনি বাড়িয়ে দিতে পারেন।
চন্দ্রের রত্ন হচ্ছে মুক্তা। বাজারে কিন্তু 10 টাকা 20 টাকা থেকেই মুক্তা পাওয়া যায়। ভালো কোয়ালিটির মুক্তা এটি কিন্তু আপনাকে চন্দ্রের নেগেটিভিটি থেকে বা চন্দ্রের কুপ্রভাব থেকে অনেকটাই দূর করতে পারে। চন্দ্রের উপরত্ন হচ্ছে আপনার মুনস্টোন। স্টোনটি দেখতে অত্যন্ত স্বচ্ছ এবং অনেক ক্ষেত্রে এটি অত্যন্ত ভালো কার্যকরীও হয়ে থাকে। যাদের চন্দ্র দুর্বল রয়েছে তারা ব্যবহার করে দেখতে পারেন, মূল্য খুব বেশি নয়। চন্দ্রের ধাতু হচ্ছে রৌপ্য, অর্থাৎ আপনি রূপার যে কোনো অলংকার এটি পরে থাকতে পারেন। শাস্ত্রে কিছু দান করার বিধান এটিও উল্লেখ রয়েছে। তাহলে চন্দ্র যদি আপনার দুর্বল থাকে সেক্ষেত্রে আপনি সাদা বস্ত্র এটি দান করতে পারেন, দুধ দই এটি দান করতে পারেন, আতপ চাল এটি আপনি দান করতে পারেন। এখন আপনার মনে প্রশ্ন আসবে আপনি এই দানগুলি করবেন কাকে? উপযুক্ত লোককে, যার সত্যিকারের প্রয়োজনীয়তা রয়েছে আপনি সেই রকম লোককে দান করুন। পাখিকে খাবার এটি আপনি দিতে পারেন। এছাড়া পূর্ণিমার দিনে আপনারা যদি আতপ চাল এটি পূর্ণিমার চন্দ্রের যেখানে চন্দ্রের আলো পড়ছে সেইরূপ কোনো জায়গায় রেখে দেন এবং সেই আতপ চাল যদি প্রত্যেক দিন একটা করে খান, অর্থাৎ এক মাস চলবে, সেক্ষেত্রেও কিন্তু চন্দ্রের নেগেটিভিটি অনেকাংশে দূর হতে পারে। এছাড়া দান হিসেবে আপনারা শ্বেত বস্ত্র, রৌপ্য অলঙ্কার, শ্বেত চন্দন এই সমস্তগুলি করতে পারেন। এছাড়া যে কথাটা আমি আগে উল্লেখ করলাম, মেডিটেশন অর্থাৎ চ্যান্টিং, এটি আপনারা করতে পারেন। কি মন্ত্র জপ করবেন? চন্দ্রের মন্ত্রটি হচ্ছে ওম সোম সোমায় নমঃ। এই মন্ত্রটি আপনারা প্রত্যেক দিন 108 বার করে জপ করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু চন্দ্রের কুপ্রভাব থেকে আপনারা অনেকটাই রিলিফ পেতে পারবেন। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।